দেখুন, আমরা 85 টাকায় বিক্রি করি, ঠিক আছে। এবার যারা একটু বেশি কোয়ান্টিটিতে নেবে তাদের জন্য এটা রেট থাকছে মাত্র 80 টাকা, ঠিক আছে। দেখে নিন মাত্র।
মাত্র 80 টাকা থেকে
আর সব থেকে বড় কথা, আমি নাইটি ম্যানুফ্যাকচারিং করি, নাইটি, পেটিকোট, সায়া এগুলো আমাদের নিজস্ব প্রোডাকশনের মাল একদম। এছাড়া তো আমাদের শাড়ি, বিভিন্ন ধরনের সিল্কের শাড়ি তো আমাদের আলাদা আউটলেট আছেই, ঠিক আছে। তো আজ একদম নিজেদের তৈরি মাল, আমি কোথাও থেকে কিনে আনলে আমি প্রচুর ভ্যারাইটিস দেখাতে পারবো।
নাইটি নিজেরাই তৈরি করছেন কিন্তু একদম।
আমার নাইটির ভিডিওতে প্রচুর কাস্টমার মাল নিয়েছে, প্রচুর প্রচুর। আমি ভাবতে পারিনি যে এত ভালো রেসপন্স পাবো। ঠিক আছে, আমি আপনাকে যা যা দেখাবো একদম আমার নিজের মাল দেখাবো, ঠিক আছে। আমাদের নাইটির যেটা স্টার্টিং রেট থাকে 80 টাকা। আমি কোনো 25 টাকা, 30 টাকা, 50 টাকা নাইটির পেছনে হলে বা নাইটির প্রয়োজন হলে আমাকে ফোন করবেন না বা আমার শপে আসবেন না। শুধুমাত্র যারা জেনুইন ব্যবসাদার আছে, যারা নাইটি নিয়ে ব্যবসা করতে চায়, নাইটি, ব্লাউজ, পেটিকোট নিয়ে, শাড়ি নিয়ে ব্যবসা করতে চায়, তারাই ফোন করবেন। আমাদের কিন্তু এক পিস দু পিস অন্যদের মতন বিক্রি হয় না। আর 20 টাকা, 25 টাকা, 40 টাকা, 50 টাকার নাইটি আমার কাছে পাওয়া যায় না দাদা। নিজেরা তৈরি করলে 50 টাকার নাইটি পেটিকোট দেখাবো, পিওর কটন 6 কাটের, কোনো গোল কাট নয় কিন্তু 6 কাট, মাত্র 75 টাকা।
দেওয়া যায় না, ঠিক আছে?
আপনি বিভিন্ন মার্কেট ঘুরে দেখুন, হাট ঘাট ঘুরে দেখুন। প্লেন ব্লাউজ এটা 35 টাকা থেকে বেশি, এখন অনেকে 25 টাকায় দেখায়, 25 টাকার দাদা সাইজ হবে না, ঠিক আছে। হাত ঢুকবে তো হুক লাগবে না, এরকম হবে কিন্তু, ঠিক আছে। আমি কিন্তু যেটা দেখাচ্ছি 35 টাকা থেকে আমাদের ব্লাউজ শুরু। যারা 10 বান্ডিল 15 বান্ডিল করে নেবে তাদের ক্ষেত্রে কিন্তু রেট একটু কম হবে।
আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, কিন্তু আপনাদের শপ নাম কি হয়েছে বলে দেবেন।
অবশ্যই অবশ্যই। আমাদের শপ নেম আছে কাজল শাড়ি সেন্টার, ঠিক আছে।
তা আপনারা ব্র্যান্ডেড কি দামে দিচ্ছেন আরেকবার বলে দেবেন।
আমরা ব্র্যান্ডেড নাইটি মাত্র 80 টাকা থেকে দেবো, মাত্র 80 টাকা থেকে।
মাত্র 80 টাকা।
আমি আবারও বলছি, কিন্তু এটা 24 পিসের ওপরে যখন হবে তখনই রেটটা 80, নাহলে 85 টাকা। আমার কিন্তু একদম জেনুইন কথা, আমি মুখে ভিডিওতে বলবো একরকম, একটা দামি নাইটি নিয়ে বলবো 80 টাকা, সেটা হবে না। দেখে নিন, এর প্রচুর কালার ভ্যারাইটি আছে, প্রিন্ট আছে। 80 তো বলবো তো 80 হবে, ঠিক আছে। কিন্তু নিলে কিন্তু আপনাকে 24 পিসের ওপরে নিতে হবে। দেখুন এর প্রচুর প্রিন্ট আছে, প্রচুর প্রিন্ট। এই দেখুন প্রিন্টের গাদা, আপনার যত পিস ইচ্ছা আপনি কিন্তু নিতে পারেন, ঠিক আছে। প্রচুর ধরনের প্রিন্ট কিন্তু আছে। নেক্সট দেখুন, নেক্সট এই 80 টাকা বা 85 টাকার যে নাইটিটা আমি বললাম, এটা কিন্তু হালকা মিক্সের মধ্যে হবে, 80% কটন 20% মিক্সের, কালার পুরো গ্যারেন্টি থাকবে। দেখুন আমাদের এইভাবে মাল আসে, পুরো সেট ওয়াইজ মাল আসে, সেট টু সেট সেলাই ঘর থেকে মাল আসে, দেখে নিন। এরপরে আমি দেখাবো পিওর কটনের মধ্যে, এই যে সেট টু সেট মাল আসবে এরকম, পুরো সেট টু সেট, এরকম পুরো কাটিং একদম এরকম সেট টু সেট মাল আসবে, ঠিক আছে। নেক্সট আমি দেখাবো 125 টাকায় গোল গলা, পিওর কটন, 125 টাকায় গোল গলা, একদম পিওর কটন।
সুতির হবে এগুলো একদম।
দেখুন কালার কিন্তু আপনি বুঝতেই পারছেন, আমি একটা খুলে দেখাবো জাস্ট। দেখুন কালার দেখুন আমাদের স্লিভলেস, হাতা দেয়া, বোতাম দিয়ে আপনি যা নেবেন আমার কাছে একই রেট, ঠিক আছে। দেখুন এটা 50-56 আছে, 56 ইঞ্চি লেন্থের মধ্যে আছে, বলবো না 60 ইঞ্চির নাইটি, ঠিক আছে, যেটা রানিং সাইজ আছে আর কি। দেখুন কালারটা জাস্ট দেখুন কি অসাধারণ কালার আছে। এটা স্লিভলেসের মধ্যে করা আছে, এরই আবার হাতা দেয়া পেলে হাতা দেওয়াও আপনারা পাবেন। এর প্রচুর প্রিন্ট আছে এরকম, দেখে নিন। এই যে প্রিন্টগুলো জাস্ট দেখে নিন, প্রিন্টগুলো দেখে নিন, প্রিন্টগুলো দেখে নিন, ঠিক আছে, প্রিন্টগুলো দেখে নিন।
প্রচুর প্রিন্ট কিন্তু রয়েছে এখানে,
প্রচুর প্রিন্ট আছে, প্রচুর প্রিন্ট, প্রচুর প্রিন্ট, এরকম অসংখ্য প্রিন্ট হবে। এই যে দেখিয়ে দাও প্রিন্টের গ্লেজ গুলো দেখাও, ঠিক আছে, প্রিন্টের গ্লেজ গুলো দেখাও। 125 টাকা। দেখুন আমি যা বলবো, আমি কিন্তু অন্যান্য ভিডিওদের মতন আমি কোনো মাত্র একদম মানে হ্যাঁ মানে জলের দরে আমি আপনাকে মাল দেখাতে পারবো না, তার কারণ আমরা মাল তৈরি করি, একদম অথেন্টিক ভিডিও যাচ্ছে।
আর যা হবে অথেন্টিক এবং জেনুইন হবে কিন্তু।
আপনারা আমার হাতে যে মাল থাকবে আমি সেই মাল দিতে বাধ্য। একদম 125 টাকা বলেছি তো 125 টাকাতেই গোল গলা পিওর কটন কালার গ্যারান্টি মাল পাবেন, ঠিক আছে। দেখে নিন পিওর কটন কালার গ্যারান্টি। এইসব প্রিন্ট আর কি খুলবো দেখুন তো, সুপার সুপার প্রিন্ট আছে। এগুলো মার্কেটে কিনতে গেলে 130 থেকে 40 টাকার উপরে রেট আছে। আচ্ছা, কেউ যদি বলে পাইপিনের মধ্যে এরকম চৌকো গলার মধ্যে চাই, সেক্ষেত্রেও কিন্তু আপনারা পেয়ে যাবেন এরকম চৌকো গলার মধ্যে। দেখুন আমাদের বেশিরভাগই আমাদের কাছ থেকে মাল নিয়ে যারা রিহোলসেল করে আমাদের কাছে সেই রকম কাস্টমারই বেশি আসে। তবে যারা দোকানদার ভাইদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনার ডাইরেক্ট ম্যানুফ্যাকচারিং এর ঘরের থেকে মাল নিন, তাহলে কিন্তু আপনারা অন্যান্যদের থেকে অনেক টাকা হলেও কমে পাবেন। বিভিন্ন হাট ঘাট ঘুরে তারপরে আসুন। দেখুন তো প্রিন্টগুলো যা দেখুন তো নাইটির প্রিন্টগুলো দেখুন, ঠিক আছে। আমি খুলছি না, আমি জাস্ট প্রিন্টগুলো দেখাচ্ছি। এরপরে আমি দেখাচ্ছি অ্যালান। অ্যালান আপনারা মার্কেটে কত করে কিনেছেন? অ্যালান আপনাদের মার্কেটে কিন্তু 150 টাকার, 150 টাকা হলে পিওর কটন অ্যালান পাওয়া যায়, তাই তো? 150 টাকার নিচে কেউ অ্যালান দিতে পারবে না। তো দেখুন আমাদের পিওর কটন 58 ইঞ্চি লেন্থের মাল থাকবে, দেখে নিন, একদম সুপার কোয়ালিটির মাল থাকছে। দেখুন চারটে করে কালার থাকবে, মিনিমাম চারটে নিতে হবে। এটা রেট রেখেছি মাত্র 135 টাকা।
135 টাকা।
একদম আপনি, আমি দোকানে থাকি বা না থাকি, আপনারা আসবেন, অ্যালান নিয়ে যাবেন, 135 টাকাতেই পাবেন। দেখুন এর কালার প্রিন্ট, বলুন কোন কালারটা আমি বাদ দেবো, কোন কালারটা খুলবো, কোন কালার বাদ দেবো, দেখে নিন। এরকম বান্ডিলের জাস্ট কালারগুলো জাস্ট দেখে নিন, কালারগুলো জাস্ট দেখে নিন, কি সুন্দর সুন্দর সুপার সুপার কালার, দেখে নিন কালারগুলো জাস্ট দেখে নিন। 135, মাত্র 135 টাকায় পাচ্ছেন। তো একটা কথাই বলবো, তার কারণ অনেকে মাল নিয়ে যাচ্ছে, আমাদের শান্তিপুরের থেকে অনেকে মাল নিয়ে যাচ্ছে, ফোন করছে দাদা ঠকে গেছি। কেন ঠকে গেছি? দাদা 50 টাকার নাইটির পেছনে গেছে। আচ্ছা দাদা একটা কথা বলে দিন তো, যারা নাইটির থান কেনেন, থানের দাম কত আছে? এখন থানের দাম কমসে কম 68 টাকা থেকে 70 টাকা মিটার আছে। আমরা যে মালটা 80 টাকায় বিক্রি করছি, বললে বিশ্বাস করবেন না, আমাদের 1 টাকা 2 টাকা প্রফিট হয়, আমরা 5 টাকা লাভে কিন্তু আমরা ব্যবসা করি না, ঠিক আছে। এই কথাটা বলে রাখছি, শুধু এইটা মাথায় রাখবেন যে 50 টাকা একটা দামি নাইটি হাতে নিয়ে বলছে 50 টাকা, তার মানে আপনাকে ধরে নিতে হবে এটা ফেক।
এ লোক একদম 100% ফেক আছে। 40 টাকার নাইটি দেখাচ্ছে, ভেবেই নিতে হবে একদম 100% ফেক আছে। ওখানে যাবেন না, ওখান থেকে দূরে থাকুন। এবং আমাদের নাম নষ্ট হচ্ছে, ওই ফাঁদে পড়ে আমাদের নাম নষ্ট হচ্ছে, ঠিক আছে? তো আমি একটা কথাই বলবো কাস্টমারের উদ্দেশ্যে, আপনারা মাল নিন, সুপার রেটে মাল নিন, থানের রেটে মাল পাবেন। আমাদের কস্টিং খরচ একদমই কম, ঠিক আছে? আমরা নিজেদের থান নিজেরা কিনি, নিজেরা চয়েস করি। কেউ কোয়ান্টিটিতে মাল নেবেন, থানের প্রিন্ট চলে যাবে, যে থান বলবেন সেই থানে আমরা কাটিং করে দেবো, ঠিক আছে?
একদম।
এই ধরনের প্রিন্টেডের মাল কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর একটা মাল দেখিয়ে দিচ্ছি। আর আমাদের কাছে গোল গলা, এলান গলার মধ্যে কিন্তু দেখুন, এটা অ্যামাজনের মাল দেখাচ্ছি। আমাদের প্রত্যেকটা কিন্তু হ্যাঁ বিভিন্ন ব্র্যান্ডের মাল আছে, অ্যামাজন, হর্ষিতা, মাজিসা, রামাকৃষ্ণ আছে, জয়সওয়াল ছাড়া তো আমাদের সব থেকে বেশি বিক্রি জয়সওয়ালের মাল।
তো বিভিন্ন প্রিন্ট কিন্তু রয়েছে এখানে।
জয়সওয়াল, অ্যামাজন, মাজিসা, এই তিনটে মাল আমাদের সব থেকে বেশি বিক্রি। এবং এইটা সব থেকে পুরনো কোম্পানি, যারা নাইটির ব্যবসা করে অনেক পুরনো দোকানদাররা আছে তারা জানে, ঠিক আছে? দেখুন এই ধরনের আইটেমগুলো, দেখুন কালার সেটটা জাস্ট দেখে নিন তো, এটার গোল গলাও পাবেন, এটার কিন্তু এলানও পাচ্ছেন। এইটার রেট থাকছে মাত্র 145 টাকা, গোল গলা থাকছে, আর এলান থাকছে 155 টাকা। এরপরে যারা বেশি কোয়ান্টিটিতে নেবে তারপরে তো আমাদের 5 টাকা করে ডিসকাউন্ট থাকছেই, পার পিসে 5 টাকা করে ডিসকাউন্ট, কোনো পার্সেন্টেজের খেল এখানে হবে না, যা থাকবে নিট রেটে মাল পাবেন। কিন্তু আমি আবারও বলছি, অন্যান্য ব্যবসাদারের সঙ্গে মেলাবেন না, ঠিক আছে? প্রলোভনে ফাঁদে পা দেবেন না। আর আরেকটা কথা বলে রাখছি, কোনো মালে কোনো রকম কোনো ডিসপুট হলে, মালের কালার উঠে গেলে, বাই চান্স আপনি আমার কাছে 50 বান্ডিল মাল নিয়েছেন, তার মধ্যে এক বান্ডিল বিক্রি হচ্ছে না কালারের জন্য, আপনি আসবেন চেঞ্জ করে আপনি অন্য মাল নিয়ে নেবেন। নাইটে কিন্তু আজ পর্যন্ত কেউ রিটার্ন দেয় না, ঠিক আছে? দেখুন এই ধরনের আইটেমগুলো যা দেখে নিন তো, এই ধরনের আইটেমগুলো আপনারা এত কম রেটে 150 টাকার মধ্যে আপনাকে কে দেবে? দেখুন এই ধরনের আইটেমগুলো যা দেখে নিন, 150 টাকার গুলো কে দেবে? দেখুন এরপরে আমি জয়সওয়ালের মাল দেখাবো কিছু। দেখুন কিছু জয়সওয়ালের মাল দেখিয়ে দিচ্ছি। দেখুন জয়সওয়ালের গোল গলা থেকে শুরু করে এলান সবই পাওয়া যাবে, এবং 60 ইঞ্চি সব দেখাবো। দেখুন আমাদের জয়সওয়াল একদম ঠিক আছে। অনেকে বলে দাদা জয়সওয়াল 150 টাকায় পাচ্ছি। দাদা জয়সওয়াল 150 টাকায় হবে কি করে? জয়সওয়ালের যারা থান কেনে, জয়সওয়ালের থানের মিটার কত? 147, 48। ভালো থান নিতে গেলে 152 টাকা মিটার। আমরা থান কিনে আমরা বলতে পারবো। তারপরে কস্টিং খরচ আছে, একটা প্লাস্টিকও আমাদের কিনতে হয়, এই প্লাস্টিকটা 230 টাকা কিলো। যে সেলাই করে তাকে 6 টাকা দিতে হয়, যে কাটিং করে তাকে 3 টাকা দিতে হয়। এরপরে আমাদের সুতো আছে, আয়রন আছে, সব কিছু আছে। অতএব সেইগুলো বুঝতে হবে। শুধুমাত্র মানে আসলাম বলে দিলাম মুখ থেকে হবে না দাদা। জয়সওয়ালের স্ট্যাম্প থাকলে জয়সওয়াল হবে না, যা থাকবে একদম অরিজিনাল মাল থাকবে আমাদের। দেখুন জয়সওয়াল ট্রেডমার্ক থাকবে, কোড নম্বর থাকবে। এই কোড নম্বরটা গুগলে মারবেন, এই প্রিন্ট পেয়ে যাবেন একদম। এই যে 939 মারবেন, এমন 3939 মারবেন, গুগলে পেয়ে যাবেন। আমাদের কোনো ডুপ্লিসিটি মালের কাজ আমরা করি না, ঠিক আছে? একটা কথাই বলে রাখছি, জয়সওয়ালের গোল গলা আমরা 165 টাকাতে বিক্রি করি, 165 টাকাতে গোল গলা, লিখে নিন 165 টাকা। যারা বস্তা নেবে, বেশি কোয়ান্টিটিতে নেবে, তাদের জন্য 2-1 টাকা 3 টাকা যদি আমি কম করতে পারি আমি কম করব, কিন্তু রেট আমার এইটাই লাগবে, যেটা জেনুইন রেট। তার কারণ আমি কিন্তু একদম সাফ কথা বলতে ভালোবাসি, ঠিক আছে? কারণ আপনাদের প্রলোভন দিয়ে ভিউ কামিয়ে কিন্তু আমি আজ পর্যন্ত ব্যবসা করিনি, কারণ প্রলোভন দিয়ে কিন্তু আমি ব্যবসা করতে রাজি নেই। দেখুন আইটেমগুলো যা দেখে নিন, আইটেমগুলো যা দেখে নিন। এইসব আইটেম নিতে গেলে একমাত্র আসতে হবে কাজল শাড়ি সেন্টারে, একমাত্র আসতে হবে কাজল শাড়ি সেন্টারে। যা দেখাবো তার গোলও পাবে, এলানো পাবে। আমি শুধু দেখাচ্ছি শুধু প্রিন্ট, এটা সামনেও যা প্রিন্ট পেছনেও সেম প্রিন্ট, ব্যাক প্রিন্ট আর কি, সেম টু সেম থাকবে। প্রত্যেকটা চারটে করে কালার পাবে, প্রত্যেকটা চারটে করে কালার। 60 ইঞ্চি জয়সওয়ালের 60 ইঞ্চি দেখিয়ে দিচ্ছি। 62-তে কাটিং করি আমরা, 62-তে কাটিং, দেখে নিন জাস্ট আইটেম গুলো দেখে নিন। এই যে 60 ইঞ্চি কত লাগবে আপনারা আসুন, 60 ইঞ্চি আমি দিয়ে দেবো। পিওর ফিতে নিয়ে নিয়ে আসবেন, মাপের যদি এক চুল যদি এদিক ওদিক হয় আমি মাল রিটার্ন নিয়ে নেবো, এক চুল যদি এদিক ওদিক হয়, ঠিক আছে? জাস্ট দেখে নিন প্রিন্ট গুলো, জাস্ট দেখে নিন। এই যে টাপুর টুপুর জয়সওয়াল, এই যে জয়সওয়ালের টাপুর টুপুর দেখে নিন। আমি আবারও দেখাচ্ছি জয়সওয়ালের টাপুর টুপুর। এই টাপুর টুপুর যদি আবার অ্যামাজনে নিয়ে নেন তাহলে রেট কম হবে, কিন্তু জয়সওয়ালের দেখুন তো স্ট্যাম্প একদম পিওর স্ট্যাম্প মারা থাকবে একদম। দেখি দাও ক্যামেরায়, দেখি দাও, এই দেখুন দুই জায়গায় আমাদের স্ট্যাম্প আছে, ঠিক আছে? কোনো রকম কোনো ডুপ্লিসিটির কিন্তু কাজ হবে না, বা আমি করি না, আজ পর্যন্ত করবো না। তাতে যদি আমার কাস্টমার কম আসে, জেনুইন কাস্টমার দরকার আমার, যারা ব্যবসা করবে তাদের জেনুইন কাস্টমার দরকার। আমি প্রলোভনে ফাঁদে পা দিতে দেবো না কোনো কাস্টমারকে। আমি চ্যালেঞ্জ নিয়ে বলছি, সারা শান্তিপুর কেন কলকাতার বুকে চ্যালেঞ্জ থাকবে। আপনি আসুন, যারা বিভিন্ন জায়গা থেকে নাইটি নেন তাদের থেকে আপনি যদি 5 টাকা হলেও আমি কমে দেবো। দেখুন দেখুন সাইজটা দেখে নিন, সাইজটা দেখে নিন মালের, চারটে করে কালার হয়ে যাবে, চারটে করে কালার প্রত্যেকটা। এই দেখুন, এছাড়া আমাদের ডিজাইনের মাল আছে, এক ভিডিওতে তো সব দেখানো যাবে না, তখন এক ভিডিওতে দেখানো বা রেট দেখানো সম্ভব হয় না। দেখুন একদম বাঁধনির মধ্যে, বাঁধনি বাটিকের মধ্যে থাকছে, বাঁধনি বাটিকের মধ্যে, ঠিক আছে? দারুণ কোয়ালিটির মধ্যে থাকছে। এই যে জয়সওয়ালের গোল গলা, দারুণ দারুণ প্রিন্ট আছে। অনেকে বলে কি দাদা জয়সওয়ালের আপনি এই যে ফেব্রিকের প্রিন্ট দেখাচ্ছেন, আমি বলছি আপনার কোথায় লিখে দিতে হবে বিলে, আমি লিখে দেবো, এই ফেব্রিক আপনি তুলে নিয়ে আসবেন আমার কাছে, ধোয়ার পরে রিটার্ন নেবো, ধোয়ার পরে রিটার্ন নেবো। তখন জয়সওয়ালের মাল এখন সবই ফেব্রিকে তৈরি করছে। যারা বলছে তারা ভুল বলছে যে জয়সওয়ালের ফেব্রিক ছাড়া, ফেব্রিক ছাড়া এখন জয়সওয়ালের মাল আসছেই না, ঠিক আছে? দেখুন জয়সওয়ালের ওপরে, জয়সওয়ালের মধ্যে দেখুন গোল্ডেন, গোল্ড কাপড়ের মধ্যে। দেখুন সাইজটা জাস্ট দেখিয়ে দাও, এই যে সাইজ, আমাদের সাইজটা জাস্ট দেখিয়ে দাও, এই যে সাইজ দেখুন 50-এর ওপরে যাবে, 50-এর ওপরে। আর নাইটির সাইজটাই মেন, কাটিং এর মধ্যেই সবকিছু, এইটুকুনি মাথায় রাখবেন। আচ্ছা, আর একটা আইটেম দেখিয়ে দিচ্ছি, এই একটা আইটেম করেছি, দারুণ আইটেম, চৌকো গলার মধ্যে। অনেকে যাচ্ছে চৌকো গলার মধ্যে, এই যে সামনেও যেমন থাকবে এইদিকেও সামনেই থাকবে, এই যে চৌকো গলার মধ্যে থাকছে, দেখে নিন। একদম সুপার ফাস্ট নাইটির মধ্যে যাচ্ছে, একদম পিওর নাইটি। এর আগের ভিডিওতে যেমন রেসপন্স পেয়েছিলাম, আশা করি এই ভিডিওতেও আমি অনেক রেসপন্স, এরকম প্রচুর আছে। ডিজাইনের মাল পাবেন 165 টাকায়। 165 টাকায় কে দেবে এরকম কাটকুট ডিজাইনের মধ্যে 165 টাকা? যেখানে যাবেন 190 টাকা রেট, যেখানেই যাবেন। অ্যামাজন কাপড়ের উপরে করা আছে, জয়সওয়াল নিলে রেট বেশি আছে। এরকম প্রচুর ডিজাইন আছে, প্রচুর ডিজাইন, এরকম প্রচুর ডিজাইনের মাল আছে, দেখিয়ে শেষ করতে পারবো না। যারা নাইটি নেবে, যারা আসতে পারবেন না, তাদের একটা কথা, যেহেতু পুজোর মার্কেট, পুজোর মার্কেটে একটা কথা মাথায় রাখতে হবে, যেমন দামি মাল বিক্রি হয় শাড়ি, শাড়ির সঙ্গে সবাই কিন্তু নাইটিও বিক্রি হয়। পুজোর মার্কেটে নাইটির বিক্রিও বেশি হয়ে যায়। এবার আমি কিছু দেখুন, আমি যেটা পেটিকোট তৈরি করি, 6 কাটার পেটিকোট দেখাবো 75 টাকা থেকে, চ্যালেঞ্জিং রেট, ঠিক আছে। আর কিছু ব্লাউজ দেখাবো, ব্লাউজের মধ্যে কিছু ব্রাইডাল থাকবে, প্লেন থাকবে, আমি জাস্ট ঝলক দিয়ে দেবো। পিওর কটন 6 কাটের, কোনো গোল কাট নয়, কিন্তু 6 কাট, মাত্র 75 টাকা। আপনি বিভিন্ন মার্কেট ঘুরে দেখুন, হাট ঘাট ঘুরে দেখুন, আমাদের যে কটা কোয়ালিটি আছে আমি যা দেখাচ্ছি, 75, 85, 95, আর একটা আছে আমাদের 105। এই চারটে কোয়ালিটি আমাদের, এই চারটেই পাবেন আসলে 75 থেকে। যদি এক ফোঁটা যদি কালার ওঠে কোনো মালের, সে 75 টাকা হোক বা 105 টাকা হোক, মাল আমার কাছে নিয়ে আসবেন, মাল পুরো নতুন মাল আপনি পাবেন, একদম 100% গ্যারেন্টিতে। এরপরে আমি কিছু ব্লাউজ দেখিয়ে দিচ্ছি। ব্লাউজ আমাদের প্লেন ব্লাউজ, এটা 35 টাকা থেকে বেচি। এখন অনেকে 25 টাকায় দেখায়, 25 টাকার দাদা সাইজ হবে না, ঠিক আছে, হাত ঢুকবে তো হুক লাগবে না, এরকম হবে কিন্তু, ঠিক আছে। আমি কিন্তু যেটা দেখাচ্ছি 35 টাকা থেকে আমাদের ব্লাউজ শুরু। যারা 10 বান্ডিল 15 বান্ডিল করে নেবে তাদের ক্ষেত্রে কিন্তু রেট একটু কম হবে। এটা কিন্তু আমাদের পিওর কটনের সাইজ একদম পাকা, এটা আমার 30 সাইজ, দেখেন এটা আমাদের 30 সাইজের মাল থাকবে, তা একদম কালার পুরো গ্যারেন্টি থাকবে। এছাড়া আমাদের দেখুন বেনারসি ব্লাউজ মাত্র 85 টাকায় পাচ্ছেন, মাত্র 85 টাকায়। যেগুলো মার্কেটে কিনতে গেলে আপনাকে 100 টাকার উপরে খরচ করতে হবে, এটা থাকছে মাত্র 85 টাকায় বেনারসি ব্লাউজ। দেখেন শুধুমাত্র 85 টাকায় আমাদের ডিজাইন ব্লাউজ কিন্তু শুরু হয়ে যাচ্ছে 85 টাকায়। এই ধরনের প্রচুর ডিজাইন আছে। দেখুন আর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, যারা মনে করছেন হ্যান্ডলুমের শাড়ি পরে, তো হ্যান্ডলুমের শাড়ির সঙ্গে কিন্তু এই ব্লাউজটা খুব কাস্টমার খুব নিচ্ছে। এটা দারুণ দারুণ মাল এবং সুপার ফাস্ট মাল আছে, এবং এটার কিন্তু সাইজ কিন্তু মেশানো থাকে। রেট থাকছে মাত্র 115 টাকা, 115 টাকা। আমি কয়েকটা রেট বলে দিচ্ছি। এই যে 85 টাকায় আর একটা ডিজাইন, এটা কোনো প্রিন্টেড কিন্তু ব্লাউজ নয়, প্রিন্টেডও আছে আমার কাছে 45 টাকা থেকে প্রিন্টেড, দেখে নিন। এইটা কিন্তু পুরো ডিজাইন উইভিং করা থাকছে একদম, ভেতরটা দেখিয়ে দাও, এই যে পুরোটাই উইভিং থাকছে। এটা রেট থাকছে মাত্র 85 টাকা, 85 টাকা। আর একটা দেখিয়ে দিচ্ছি প্রিন্টেডের মধ্যে, আমাদের প্রিন্টেড শুরু আছে কিন্তু আমাদের প্রিন্টেড বললাম যেটা 45 টাকা থেকে আমাদের কিন্তু শুরু আছে। এইটার রেট একটু বেশি আছে, দেখে নিন। জাস্ট ডিজাইনটা জাস্ট দেখে নিন, এরকম এর কালার সেটিং কিন্তু পুরোটাই পাচ্ছেন। আমি কিন্তু জাস্ট ভিডিওটা এটা 75 টাকার মধ্যে চলে আসছে, ঠিক আছে। এইটা থাকছে একদম মানে চিকনের মধ্যে থাকছে, এগুলো জারদোসির মধ্যে থাকছে, এগুলো বিভিন্ন রেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন 180, 200, 220, ঠিক আছে। এরপরে আমি বোর্ড নেকে চলে যাচ্ছি। বোর্ড নেক আমাদের কাছে 120 টাকা থেকে শুরু, 120 টাকা থেকে কিন্তু বোর্ড নেক আপনারা পেয়ে যাবেন। 120 থেকে 200, 220, 180। দেখুন এগুলো মাসুবা আছে, মাসুবা ব্লাউজ আছে, কটনের মধ্যে থাকছে, জিমিচু আছে, এরকম প্রচুর ব্রাইডাল ব্লাউজ কিন্তু আমাদের কাছে প্রচুর ভ্যারাইটিস।
মানে প্রচুর ভ্যারাইটিস কিন্তু রয়েছে ব্লাউজের ওপর।
এক ভিডিওতে তো সব দেখানো সম্ভব হয় না। আর আমাদের কিন্তু এটা মধুবনীর মধ্যে আছে। আমাদের কিন্তু দেখুন, আমাদের যা মাল পাবেন, মালে কিন্তু ফিনিশিংটাই পাবেন একটা অন্য রকমের ফিনিশিং। তার কারণ প্রত্যেকটা কিন্তু মালের ফিনিশিং পাবেন একদম সুপার ফাস্ট ফিনিশিং এর মধ্যে থাকছে। এইগুলো কিন্তু সবই ব্রাইডালের মধ্যে থাকছে। দেখুন ভি নেকের মধ্যে, পেছনেও ভি, সামনেও ভি, এবং সাইজ থাকবে আমাদের এটা কিন্তু একদম 38-40 পর্যন্ত যাবে। দেখুন দুপাশে কিন্তু এক্সট্রা কাপড় কিন্তু দেয়া আছে আমাদের, ঠিক আছে। এই একটা থাকছে স্লিভলেস এর মধ্যে হাতা দেয়া থাকবে। এই যে এটা পেছনের কাটিংটা হলো, এটা দারুণ চলে এই মালটা। আচ্ছা, আর একটা মাসুবার মধ্যে থাকছে, এই একটা থাকছে। এগুলো সব মোটামুটি আমার কাছে 220, 240-এর মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাবেন। দেখুন এক ভিডিওতে তো সব আইটেম দেখানো সম্ভব হয় না, আপনি আমার দোকানে ভিজিট করুন। একদম গোবিন্দপুর ট্রাফিক সিগন্যাল থেকে পায়ে হাঁটা 2 মিনিটের রাস্তা, কাজল শাড়ি সেন্টার বা কাজলের দোকান বলে যে কেউ দেখিয়ে দেবে। আর স্টেশনে নেমে আপনি 3 নম্বর দিয়ে বেরিয়ে আমাকে ফোন করুন বা যে কোনো টোটোওয়ালাকে বলুন। আর যারা গাড়ি নিয়ে আসবেন ডাইরেক্ট লোকেশন পাঠিয়ে দেবো, লোকেশনে চলে আসবেন। তো নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।